আপনি আপনার শখের পুরুষের জন্য কি কি স্যাক্রিফাইস বা কি কি জিনিস করতে পারবেন?
আমার কাছে শখের পুরুষের আগে আমার ফ্যামিলি, আমার মা বাবা। যদি না হয় রাজি তাহলে শখের পুরুষের ত্যাগ করতে রাজি।
আচ্ছা আপু, বোকা মানুষ সব সময় না বলে, এখন প্রশ্ন হচ্ছে আপনি কি বোকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা আপু নিজেরে নিজে হ্যাঁ বললো, মানে আপু নিজেই বোকা।
আমি বোকা কেন? যদি না বলতাম তাহলে বোকা মানুষ তো নাই বলে।
আচ্ছা, বেড়া ছাড়া বেডিরা অসহায়, আসলে কেন?
আমি জানি না,
আপনি অসহায় না কেন?
আমার ফ্যামিলি আছে, আমার মা আছে, তো বেটি।
বিয়ে বিয়ে করবেন না?
যদি কপালে থাকে তো বিয়ে করবো, যদি না থাকে তো কিছু করার নাই।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আচ্ছা আপু, যে ছেলেদের নাক ঘামে ওই ছেলেদের বউ কিন্তু সুন্দর হয়, আসলে কেন?
আমি তো এত কিছু বলতে পারবো না কেন নাক ঘামে আর কেন সুন্দর হয়। আমি জানি মেয়েদের নাক ঘামলে ছেলে বেশি সুন্দর হয় আর আদর পায়।
আচ্ছা আপু, মেয়েরা এত কেন রূপের বড়াই করে?
আসলে রূপ বলতে কিছু না, যার মন সুন্দর সে এমনিতে সুন্দর, আর যার মন সুন্দর না সে যতই সুন্দর হোক না কেন সে কখনো সুন্দর হতে পারে না। তার রূপের কোনো অহংকার থাকা উচিত না।
টাকা নেই বলে তোমার কাছে খ্যাত ছেলে আমি, যখন তখন দুধ ছাই ধ্যাত বলো যে তুমি।
আচ্ছা, আপনি কেমন ছেলে আপনার লাইফ পার্টনার হিসেবে চান?
যে খুব কেয়ারিং হবে, যে আমার ফ্যামিলিকে দেখতে পারবে, আমাকে দেখতে পারবে, আমাকে অনেক কেয়ার করবে, তাকে আমার প্রয়োজন, সে আমার লাইফে আসে।
ये जो हाल है, सवाल है, कमाल है, जाने ना जाने ना।
আচ্ছা আপু, অনেক সুন্দর সুন্দর র্যান্ডম আনসার দিল, তো আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.